হ্যালো ভিউয়ার্স, সবার দেখা দেখি আমিও কিনে নিলাম যে সেই মাছ ধরার চায়না ঝাঁপি, যেটা এখন এই জায়গায় বসাবো। অনেকেই তো অনেক ভিডিও দেখায়, অনেক মাছ বাঁধে। আজকে দেখব কীরকম মাছ বাঁধে। এর ভিতরে দেওয়ার জন্য আমি চিংড়ি মাছ এনেছি এবং হচ্ছে মাছের টোপ আর আটা নিয়ে আসছি, আর হচ্ছে আমাদের অতি পরিচিত প্রিয় খাদ্য ভাত, ভাত দিব যাতে সব ধরনের মাছ আসে। দেখা যাবে এর ভিতরে কীরকম মাছ ঢোকে। এই জায়গা বসাবো, এখন রেডি করব। ক্যামেরাম্যান নাই বিধায় ভিডিও স্কিপ করা লাগছে। আর যখন এখানে বসানোর পরে উঠাবো, কীরকম কি মাছ বাঁধে সবই দেখাবো। তো কন্টিনিউ করার জন্য সাথেই থাকবেন। এখন সেই মাছ ধরার ঝাঁপি উঠাবো আমি। সেই সকালে পাতিয়েছিলাম, এখন কি অবস্থায় আছে দেখতে হবে, কোনো মাছ বাঁধছে কিনা। এই যে ওই সেই জায়গা যেখানে আমি রেখে আসছিলাম ঝাঁপিটা। তো আমি আগে উঠাই নিয়ে আসি, তারপর দেখি কিছু বাঁধছে কিনা। এইমাত্র উঠিয়ে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন কিনা জানি না, নামাজের টাইম হয়ে গেছে, দেখাইতাম। একটা পুঁটি আর তিনটা ট্যাংরা আছে। আসলেই কি এটাতে মাছ বাঁধে না সবাই ভিডিও করার জন্য, ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য এর ভিতরে মাছ রেখে তারপর দেখায়, বুঝি না। আমি গত রাতেও পাচ্ছি, কিন্তু একটা কুইসে, শুধুমাত্র একটা কুইসে বাঁধছে, মাছ বাঁধেনি। এই যে এই সাইডে দুইটা ট্যাংরা আছে ভিতরে। আর এখন এই যে এখানে পাতলাম বিলে, শুধুমাত্র একটা পুঁটি আর তিনটা ট্যাংরা। এখন বুঝতে পারছি না যে আদৌ এর ভিতরে মাছ ঢোকে নাকি, ভিডিওতে তো দেখা যায় অনেক মাছ, নাকি আমার কপাল খারাপ বলতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে।